আমি শুভজিতের কাছে, তন্ময় দা আসছি, শুভজিতের কাছে আসবো। শুভজিৎ।
যে এই ঘটনাটা যে ঘটলো, এরপরে যাকে নিয়ে আলোচনা হচ্ছে, যে এই Horlicks খাওয়া অ্যাক্টার, তিনি যার জন্য নাকি মারলেন ওই হোটেলের মালিককে, তিনি কি কোনো ব্যাখ্যা দিয়েছেন?
হুম
মানে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, বা মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো ব্যাখ্যা দিয়েছে, বা তৃণমূল কংগ্রেস কোনো ব্যাখ্যা দিয়েছে?
হুম
তার মানে এখানে তো পরিষ্কার যে সোহম এটা করছে, তার যে শাসক দলের তিনি এমএলএ, এই ট্যাগটা কাজে লাগিয়ে উনি এটা করছেন। এবং আমি আপনাকে বলছি, এইসব বি গ্রেড সি গ্রেডের অভিনেতা, এদের কোনো কিছুই নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখে এরা ভোটে জিতেছে, এদের নিজেদের কোনো কোয়ালিটিই নেই। এরা কোনোভাবে এখন ভাবছে যে একবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, লোকসভা ভালো ফলাফল করেছে, মানে যা ইচ্ছা তাই করবে। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি মানে স্বাধীনতা সংগ্রামী না তাই সুভাষচন্দ্র বোস না গান্ধীজি, যে তাকে নিয়ে পাঁচটা খারাপ কথা বলেছে, গায়ে লেগেছে? মানে কি যে কয়লা মাফিয়া কয়লা চুরি করেছে, গরু পাচারের অভিযুক্ত 7 লাখ ভোটে জিতেছে, সেই 7 লাখ ভোটটা কোথা দিয়ে এলো? বিরোধী দল দুটো করে ভোট পেয়েছে একটা বুথে, ও পেয়েছে 900 করে ভোট। এই সময় তো আলোচনা হয় না। একটা সময় আমি দেখতাম বড় বড় সংবাদ মাধ্যম বিশ্লেষকরা বসে আলোচনা করতো, অনিল বসু 5 লাখ ভোটে জিতেছে, সেটা নাকি মানে ভোট কারচুপি হয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লাখ ভোটে কীভাবে জিতলে আলোচনা করা উচিত তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রেজিস্টার্ড চোর, এই রেজিস্টার্ড চোরকে ডিফেন্ড করার জন্য সোহম কী করছে, একজন হোটেল মালিককে মারছে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি আপনাকে বলছি, সিপিএমের আমলে, বাম আমলে এসব সোহম ফোহমের কোনো কথা বলার জায়গা ছিল না। আজকে এরা এই কথা বলতে পারছে কারণ কি, মমতা বন্দ্যোপাধ্যায় এদের অনুপ্রেরণা যোগায়। এইসব চুরি, চিটিংবাজি, ক্রিমিনাল অফেন্স করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায় বলে আজকে এই অবস্থা।
বেশ,
পুলিশকে বুঝতে হবে, পুলিশকে অ্যাকশন নিতে হবে। কেন?
আমি।